ছ মাস বয়সে ধরা পড়ে মারণ রোগ থ্যালাসেমিয়া। শরীরে অতিরিক্ত রক্তের প্রয়োজনীয়তা কমাতে প্রয়োজন অস্ত্রোপচারের। ভ্যাকসিনের টাকা জোগানোর জন্য ভরসা ছোট্ট চীনের টিনের দোকান।
এক থেকে ছ মাস বয়সে ধরা পড়ে মারণ রোগ থ্যালাসেমিয়া। সুস্থ থাকার জন্য মাসে দু থেকে তিনবার রক্ত নিতে হয় কুড়ি বছরের টিনাকে। নেই পর্যাপ্ত অর্থ, তাই সম্বল ঢাকুরিয়া পঞ্চান্ন তলার রাস্তার পাশে থাকা ছোট্ট দোকান। চুলের গার্ডার, ক্লিপ, কমদামি সাজার সরঞ্জাম, জামা সহ ছোটখাটো সামগ্রী নিয়ে গড়ে উঠেছে তার ছোট্ট দোকান।
আমি এই দোকানটা দিয়েছি একটাই কারণ, আমার সামনে একটা স্প্লেনোটমি অপারেশন আছে। ওইটা মানে আমার এখন অনেকটা মাসে এক দুটো তিনটে করে ব্লাড লাগছে, ওটা কেটে দিলে আমি তাড়াতাড়ি সুস্থ হতে পারবো, আমার ব্লাডটা কম লাগবে। কিন্তু ওটা আমি সরকারি হসপিটালেই করব। ওই সার্জারির জন্য আমার বাইরে থেকে ভ্যাকসিন কিনে শরীরের মধ্যে পুশ করতে হবে দু সপ্তাহ আগে, আর বাইরে থেকে অনেকগুলো ব্লাড টেস্ট করতে হয়, ওইগুলোর করার জন্যে আমার এই দোকানটা দেওয়া হয়েছে।
বাবা পেশায় দিনমজুর, বোনকে সুস্থ করার চেষ্টায় তৎপর দিদি সোমা।
দুই বোনই থ্যালাসেমিয়া পেশেন্ট, তো তাই জন্য আমিও মানে হেমাটোলজি ডিপার্টমেন্টে এনআরএস হসপিটালেই ট্রিটমেন্ট পেয়েছি। তো আমার স্প্লেনোটমি হয়েছে, আমার স্প্লিনটা অনেক বড় হয়ে গেছিলো। তো এখন আপাতত আমি আগে মাসে দুবার তিনবার ব্লাড নিতাম, তো এখন আমার একদম লাগছে না। দশ মাস বাদে একটা নিয়েছিলাম, তো তবে এখন আর লাগছে না। আমিও চাই আমার বোনেরও এরকম সুস্থ করতে চাইছি।
ছোটবেলা থেকেই সরকারি হাসপাতালে চিকিৎসারত, কিন্তু ভ্যাকসিনের টাকা জোগাড়ের জন্য ভরসা এখন ছোট্ট টিনের দোকান।
স্প্লিন কিন্তু আমাদের কোনো ইনফেকশান হলে তার তারকে কিন্তু রুখে দাঁড়ায়। সুতরাং স্প্লিনটা যদি আমি কেটে দেই তখন কিন্তু একটা ইনফেকশান হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। যাতে ইনফেকশানটা না হয় সেই জন্য কিন্তু এই ভ্যাকসিনগুলো আমরা নিতে বলি এবং অপারেশনের দু থেকে তিন সপ্তাহ আগে কিন্তু এই ভ্যাকসিন নেওয়াটা খুবই জরুরি। ভ্যাকসিন তো আমাদের গভর্নমেন্টে যেটা আছে সেটা বাচ্চাদের ক্ষেত্রে তো সব ভ্যাকসিনই ফ্রি আছে। যদি দেখা যায় যে খুব বড় হয় অ্যাডাল্ট ভ্যাকসিন, সেই অ্যাডাল্ট ভ্যাকসিন কিন্তু এখনও আমাদের সেরকম কোনো পলিসি নেই ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে যে যেটা কিনা হসপিটালের থ্রু দিয়ে ফ্রিতে পায়।
এ যেন না হেরে যাওয়ার এক লড়াই। রক্তের ব্যাধি থ্যালাসেমিয়াতে আক্রান্ত হয়েও কিন্তু হাল ছাড়েননি টিনা এবং সোমা। আর সেই টিনা এবং সোমা কিন্তু আশা রাখছে এক সুস্থ জীবনের। ক্যামেরায় সুবীর সরকারের সাথে রমিত বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, কলকাতা টিভি।